নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার কবে দিবে এবং এক্সাম কবে হবে, এই নিয়ে আমি এই টপিকের উপরে দুইবার ভিডিও বানিয়েছি, দুইবার দুইটা ডেটের কথা বলেছি। তো ওইগুলো মোটামুটি ঠিকঠাক ছিল, কিন্তু আজকে যে কথাটা বলবো এখানে ভুল হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, কারণ এক্সাম ডেট আগায় আসছে মানে এইটা মোটামুটি শিওর, একদম শিওর ইনশাল্লাহ। একটু একটু অ্যাকচুয়ালি এদিক ওদিক হইতে পারে, কিন্তু একদম শিওর ডেট নিয়ে আসছি। আজকে তোমাদেরকে এটা এক্সপ্লেন করবো। তো চলো শুরু করি। এবং শুরুতে একটা মিনিট আমি শুধুমাত্র আমার অ্যাডভার্টাইজমেন্টের জন্য রাখবো, যাদের বিরক্ত লাগবে অ্যাডভার্টাইজমেন্টটা স্কিপ করতে পারো। এই লাস্ট মোমেন্টে, তোমাদের এই লাস্ট মোমেন্টে সময় যতটুকু আছে 60 দিনের মধ্যে তোমাদের প্রিপারেশনটা কমপ্লিট করায় দেওয়ার দায়িত্ব আমাদের। আমি কমের মধ্যে কোর্স নামিয়েছিলাম, কিন্তু সস্তার মধ্যে ভালো জিনিস নামক কোনো জিনিসই হয় না। তোমাদের বিএসসির জন্য 3000 এবং ডিপ্লোমার জন্য 2800 বই সহ ফ্রি বই দিয়ে দেওয়া হবে তোমাদেরকে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে আমাদের কোর্সে ভর্তি হয়ে নিতে পারো। এবং এই 60 দিনের প্রিপারেশনে আমরা থাকবো তোমাদের সাথে, তোমার 0 থেকে শুরু করে মানে একদম শেষ পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকবো। তোমাদের প্রিপারেশন কমপ্লিট করায় দেওয়ার রেসপন্সিবিলিটি আমাদের। দিনে 6 ঘন্টা করে সময় দিবা। এই কোর্সে ভর্তি হলে তোমাদের প্রিপারেশন কমপ্লিট করে দেওয়ার রেসপন্সিবিলিটি আমাদের। যদি ভর্তি হও তাহলে এই কোর্সের মধ্যে ভর্তি হবা, নতুবা সস্তার মধ্যে অন্য কোনো জায়গায় ভর্তি হয়ে, আর আমার মনে হয় না, কারণ আমরা তো বুঝি যে সস্তার মধ্যে ভালো জিনিস দেওয়া আর সম্ভব হয়ে ওঠে না ইচ্ছা থাকলেও। তো এখানে আমরা পর্যাপ্ত পরিমাণ লাইভ ক্লাস দেবো, সব কিছু থাকবে, লাইভ থাকবে, লাইভে তোমাদের সাথে ক্লাস হবে এবং বইটা তো ফ্রি দিতে থাকতেছে। অর্থাৎ এই 60 দিনের চ্যালেঞ্জ হবে তোমার বেস্ট একটা কোর্স। এখানে পুরা প্রিপারেশন আমরা তোমাদের সাথে থাকবো এবং 6 ঘন্টা, জাস্ট 6 ঘন্টা প্রতিদিন সময় চাইবো, প্লেস করতে পারবা। যে সময়টুকু আছে এই সময়ের মধ্যে চান্স তো হবে ইনশাল্লাহ, প্লেস করতে পারবে। এবং কোর্সে ভর্তি হলে বই ফ্রি, আবার বাইরে থেকেও নিতে পারবা কোর্সে ভর্তি না হয়েও। সব কিছু বলছি। এখানে বিএসসি দেখতে পাচ্ছ, ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য আছে এবং দুই পার্টের একটা বই, কিন্তু দুই পার্টের, হ্যাঁ দুই পার্ট মিলে একটা সেট। এই বইটা খুবই স্পেশাল, কারণ এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটা যদি স্টুডেন্ট শেষ করে তাহলে ওর প্রিপারেশনটা যেন আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে যায়, জাস্ট এই পুরো বইটা কমপ্লিট করলে। তো এটা তোমাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে বাসায় পাঠিয়ে দেওয়া হবে। যারা পেইড ব্যাচে ভর্তি হচ্ছে তারা তো ফ্রি পাবা, আর ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য পেইড ব্যাচে ভর্তি হতে পারতেছো না কিন্তু বইটা নিতে চাচ্ছ, তারাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে তোমরা শুধুমাত্র বইটা নিয়ে নিতে পারবা। মনে রাখবা এই বই হইতেছে আমাদের স্পেশাল বই এবং এই বইটা তোমাদের প্রিপারেশনের জন্য ইনশাল্লাহ এনাফ হবে। আর 60 দিনের চ্যালেঞ্জ তো আমরা বলেছি যে তোমরা জাস্ট আমাদেরকে 6 ঘন্টা করে প্রতিদিন সময় দিবা, তোমাদের যা কিছু লাগবে সব কিছু আমরা দেখবো। এখন চলো আমরা পরীক্ষার ডেটে চলে যাই, আসল আলোচনা শুরু। তো যেটা বলতেছিলাম তোমাদের কাছে এক্সপ্লেন করি, আমি শুরুতে সারাংশ বলে নিচ্ছি। তোমাদের এক্সাম হবে আনুমানিক 25 এপ্রিল এবং অথবা মে মাসের শুরুর দিকে। কেন এক্সপ্লেন করে দিই, কারণ আমার কথা বিশ্বাস করতে তো সমস্যা হতে পারে। আমি বলি শোনো, রমজানের মধ্যে তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ হবে না, আচ্ছা গেল বুঝলাম। এবং তারপরে অফিস যদি খোলে তাহলে এপ্রিলের শুরুর দিকে এক সপ্তাহের মধ্যে তোমাদের এক্সাম হবে না। এটা মোটামুটি মানে প্যাটার্ন দেখে বোঝা যাচ্ছে শুরুর এক সপ্তাহের মধ্যে পরীক্ষা হবে না। তাহলে শুক্রবার 18 তারিখ ছাড়া আর কবে পড়লো? 25 April. That's it, simple matter, 25 April. আচ্ছা মেয়ের শুরুর দিকে কি হইতে পারে ভাইয়া? হ্যাঁ হইতে পারে, তবে আমি যদি ভুল না করে থাকি 3 মে থেকে অনার্স পরীক্ষা শুরু, তাই এই সময় আমার মনে হয় না খুব একটা ভেজাল হবে। তাই তোমরা ধারণা রাখবা যে 25 এপ্রিলের দিকে পরীক্ষা এই তো হয়ে গেল, সিম্পল ব্যাপার। এবং 25 এপ্রিল যেদিন সার্কুলার দেয় তার মোটামুটি 1 মাস 20 দিন পর বা 1 মাস 25 দিন পর এরকম সময় আর কি পরীক্ষা হয়। তার মানে 25 এপ্রিল যদি পরীক্ষা হয়, 1 মাস 20 দিন মাইনাস করো, তাহলে কত পড়তেছে? এই ধরো যে এই মাসের মধ্যে বা শেষের দিকে তোমাদের সার্কুলারটা প্রকাশিত হয়ে যাবে। তো এই তো, এর বেশি তো কিছু না। তোমরা যেটা নিয়ে অনেক বেশি টেনশন করতেছিলা এমন বেশি তো কিছু না। 25 এপ্রিল তোমাদের এক্সামটা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং তোমাদেরকে এখন একটা সুখবর দিব, সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু তুমি অনেক পড়ালেখা করছো, ভালো কথা, কিন্তু যদি এমসিকিউ প্র্যাকটিস না করো তাহলে তোমার পড়া কিন্তু 70% কমপ্লিট হবে, বাকি 30% কিন্তু কমপ্লিট হবে না। তো এমসিকিউ এখন কোত্থেকে প্র্যাকটিস করবা, কোন বই কিনবা, এত ভেজালের মধ্যে না গিয়ে চলো একটা সমাধানে আসি। এই যে ফেসবুকে যাবা, পেজ কিন্তু পেজ, গ্রুপ না, ফেসবুকে যাবা, এই যে এই নামে সার্চ করবা, এই যে দেখা যায় MN master nursing, এই নামে সার্চ করবা, সার্চ করে এই পেজ পেয়ে যাবা। এই যে আজকে 2 মিনিট আগে রুটিন আমি দিয়ে ফেলেছি, এই যে লাইভ সেশনের রুটিন দেখতে পাচ্ছ, রুটিনটা চেঞ্জ হতে পারে, সব কিছু ওই গ্রুপে দেওয়া থাকবে। এবং এই যে সময় দেওয়া আছে, এই সময়গুলোতে করে আমাদের গ্রুপে ফ্রি লাইভ সেশন হবে এবং এখানে হাজার হাজার কোয়েশ্চেন সলভ করা হবে, হাজার হাজার কোয়েশ্চেন সলভ। এবং এই কোয়েশ্চেন সলভিংয়ের মধ্য দিয়ে তোমরা কোয়েশ্চেন সলভিংয়ের মধ্যে দিয়ে আবার বলতেছি, তোমরা ব্যাপক পরিমাণ প্র্যাকটিস করে নিজেদের প্রিপারেশনটাকে কমপ্লিট করে নিতে পারবা। ভাই আমি আবার বলি, 70% তোমার বই পড়ে কমপ্লিট হবে, বা 30% ব্যাপক প্র্যাকটিস লাগবে। সব কিছু যদি রুলস পড়ে হয়ে যায় তো তাহলে আর প্র্যাকটিসের দরকার হতো না। তো তোমরা ওইখানে ওই আমাদের পেজে আমাদের সাথে সংযুক্ত হতে পারো লাইভ সেশনে। এবং তোমাদের সময় কোন সময় তোমাদের সুবিধা হয়, যেহেতু সামনে রমজান মাস আসতেছে, তো আমাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবা যে কোন সময় তোমাদের জন্য লাইভ সেশনগুলো দিলে সুবিধা হবে। ওই লাইভ সেশন আমরা হাজার হাজার কোয়েশ্চেন সলভ করবো এবং এই প্র্যাকটিসগুলো সবগুলো থাকবে বিগত বছরের কোয়েশ্চেন। মানে নার্সিংয়ে তো যেমন ধরো যে চাকরি নিবন্ধন পরীক্ষা বিভিন্ন হয় না, তো এগুলো থেকে ব্যাপক পরিমাণে কমন আসে, ওই সব কমন নিয়ে আমরা ওই লাইভ সেশনটা করবো, যাতে করে ওই লাইভ সেশন করলে তোমার প্র্যাকটিসের সমস্ত প্রবলেম দূর হয়ে যায়। ঠিক আছে, আমি আশা করি তোমাদেরকে বুঝাতে পারছি। এবং এই শেষ সময় তোমাদের কাছে কিন্তু 2.5 মাস মতো সময় আছে, এই প্রিপারেশনের জন্য আমাদের এই কোর্সটা বেস্ট হবে তোমাদের জন্য। অ্যান্ড লাস্ট আরেকটা কথা বলে রাখি যে তোমাদের কিন্তু সময় মোটামুটি 2.5 মাস মতো আছে, তোমরা চাইলে এখন থেকে শুরু করেও তোমাদের প্রিপারেশনটা কমপ্লিট করতে পারবা। সো দেরি না করে নিজেরা প্রিপারেশন শুরু করো, কোর্সে ভর্তি না হইতে পারলে নিজেরা পড়ো, কিন্তু তারপরেও পড়বা এবং আমাদের প্র্যাকটিস লাইভ সেশনে যোগ করবা, যোগ হবা, তাহলে হয়ে যাবে। অ্যান্ড লাস্ট আরেকটা কথা বলে রাখি, একটু বেশি অ্যাডভার্টাইজমেন্ট করতেছি, হেজিটেশনও হইতেছে বলতে, বাট তারপরেও বলে রাখি, তোমরা যারা চাইতেছো যে বাসায় পড়তেছো কিন্তু তোমরা কেমন পড়তেছো এটা হয়তো জানো না, তারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হইতে পারো। আমাদের কোর্স ফিগুলো একটু বেশি হইলেও সার্ভিসটা ভালোভাবে, এতটুকু বলতে পারি। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে করে রাখবা। আমি বলে রাখি সবসময় অ্যাডভার্টাইজমেন্ট না, এই যে তোমাদের কমেন্ট বক্সে তোমরা হচ্ছে বলো যে ভাইয়া লাইভ সেশন শুরু করেন, এমসিকিউ কীভাবে আমরা করবো, তোমাদের ওয়েটের উপরে ডিপেন্ড করেই কিন্তু আমরা এত বড় একটা প্রজেক্ট চালু করছি যে আমরা লাইভ সেশন নিয়ে আসি তাহলে পোলাপানার জন্য। তো তোমাদের কমেন্টটা কতটা ম্যাটার করে বুঝতে পারতেছো? সো কোনো প্রবলেম হলে ডিরেক্ট কমেন্ট বক্সে বলে রাখো, আমরা অবশ্যই স্টেপ নিব তোমাদের সুবিধার জন্যই, তোমাদের এই বলার জন্যই আমরা লাইভ সেশনটা নিয়ে আসছি। আমাদের মানে ওইটা ফ্রি তো সবার জন্য, তো এখানে তো আমাদের কোনো আর্নিং নেই, রাইট? তারপর আমরা নিয়ে আসছি, তো তোমাদের কমেন্টটা অনেক বেশি ম্যাটার করে। তোমরা কমেন্ট করো তোমাদের কী লাগবে, অ্যান্ড আমরা তোমাদের ওই কমেন্টের উপরে ভিত্তি করে প্রোভাইড করার ট্রাই করবো। আল্লাহ হাফেজ।